আসসালামু আলাইকুম, welcome to S I Job Experiment channel. আজকে আমি আপনাদের সামনে হাজির হয়েছি রাইট ফর্ম অফ ভার্ব মনে রাখার কিছু সহজ কৌশল নিয়ে, এবং যেগুলো খুবই গুরুত্বপূর্ণ, রিসেন্টলি বিভিন্ন চাকরি পরীক্ষায় এসে গেছে যেসব রাইট ফর্ম অফ ভার্ব সেগুলোই এখানে তুলে ধরার চেষ্টা করব। এগুলো সম্পূর্ণ ভিন্ন একটি পদ্ধতি, যেমন অ্যাজ if, as though এবং সিন্স। অ্যাজ ইফের প্রথম অংশ যদি প্রেজেন্ট টেন্স হয়, পরের অংশ পাস্ট টেন্স হবে, এবং যদি সিন্স, সিন্স মানে সিন্স অর্থ কারণ, প্রথম অংশ পাস্ট ইনডিফিনিট হলে পরের অংশ পাস্ট পারফেক্ট হবে। অর্থাৎ as if, as though, since এগুলো প্রথম অংশ প্রেজেন্ট ইনডিফিনিট হলে পরের অংশ পাস্ট ইনডিফিনিট, প্রথম অংশ পাস্ট ইনডিফিনিট হলে পরের অংশ পাস্ট পারফেক্ট। যেমন he speaks as if he knew all, এখানে প্রথম অংশ প্রেজেন্ট ইনডিফিনিট, নিউ হলো পাস্ট ইনডিফিনিট। বি ভার্ব হিসাবে সর্বদা ওয়্যার বসে, যদি এখানে বি ভার্ব হইতো তাহলে ওয়্যার হইতো। যেরকমের লেস্ট অর্থ যাতে না, লেস্ট যোগ সাবজেক্ট যোগ শুড অথবা মাইট ভার্বের base form. You walk fast lest you should miss the train, এখানে দেয়া আছে শুড অথবা মাইট, কিন্তু সবসময় যদি কোনো চাকরি পরীক্ষা অপশনে শুড এবং মাইট দুইটাই থাকে সেক্ষেত্রে বেস্ট অ্যান্সার হবে should. Before after এই দুইটা আমরা প্রায়ই গুলিয়ে ফেলি, তাই বিফোরের বিফোর অর্থ আগে, সেই জন্য আগে পাস্ট পারফেক্ট, আর আফটার পরে, পরে পাস্ট পারফেক্ট। বিফোর এর বিফোরে আগে পাস্ট পারফেক্ট, পরে পাস্ট ইনডিফিনিট, আর বিফোরের আফটারের আগে পাস্ট ইনডিফিনিট, পরে পাস্ট পারফেক্ট। যেমন the patient died after the doctor had come, my father had left before I come. Since অথবা ফর, সিন্স বই বসবে সাধারণত অনির্দিষ্ট অথবা শুরু, আর ফর বসবে নির্দিষ্ট সময় বা কাটায় কাটায় সময় বা সংখ্যাবাচক সময়। যেমন he has been living Dhaka since his childhood, এখানে সে জীবনের শুরু থেকে মানে চাইল্ডহুড শৈশব থেকেই বসবাস করে, ওই জন্য সিন্স বসবে। পরেরটা হচ্ছে Sakib has been playing cricket for seventeen years, এখানে সতেরো বছর সাকিব ক্রিকেট খেলতেছে, এখানে নির্দিষ্টই বলে দিছে, ওই জন্য ফর বসবে। I have been living here since nineteen eighty.
এখানে সে উনিশশো আশি সালের থেকে বসবাস করছে, কিন্তু আশি সালের কোনো মাস দিন কিছু বোঝায় না, ওই জন্য সিন্স বসবে। He has been ailing since last Friday. সে গত শুক্রবার থেকে অসুস্থ, কিন্তু শুক্রবার সকাল থেকে না বিকাল থেকে কোনো নির্দিষ্ট সময় বলে নাই, ওই জন্য এই জায়গায় সিন্স বসছে, ফর বসে নাই। দেখেন পরেরটা আছে it is time অথবা it is high time যোগ সাবজেক্ট যোগ ভার্বের বেস ফর্ম, অথবা it is time অথবা it is high time থাকলে টু বসবে, ভার্বের বেস ফর্ম বসবে। It is time we should, এখানে it is high time আছে এই জন্য ভার্বের পাস্ট ফর্ম হবে, সলভড হবে the problem. It is time to change our bad habit. It is high time we changed our bad habit. It is high time we discussed the matter. এখানে সব প্রথম অংশ it is time অথবা it is high time থাকলে যদি টু বসে, টু বসাই সেক্ষেত্রে ভার্বের পাস্ট ফর্ম বসবে না। আর যদি টু না বসাই it is time it is high টাইমের পর যদি সাবজেক্ট থাকে সেক্ষেত্রে ভার্বের পাস্ট ফর্ম বসবে। রুল ছয়, উড that অথবা I wish যোগ সাবজেক্ট যোগ কুড যোগ ভার্বের বেস ফর্ম, অথবা সাবজেক্টের পর ভার্বের পাস্ট ফর্ম বসতে পারে। Would that I wish I could be a bird অথবা I were a bird. এখানে আই ওয়ারের চেয়ে যদি যদি কোনো অপশনে যদি আই ওয়ারও থাকে এবং আই কুডও থাকে সেক্ষেত্রে অ্যান্সার হবে I could. Be verb হিসাবে সর্বদা ওয়ার বসে, এখানে ওয়াজ বা আর এগুলো বসবে না। With a view to, look forward to, subject to, object to, addicted to, accustomed to, be used to, get used to, give up, would you mind, mind, can't help, couldn't help, হ্যাঁ স্টপ, সাজেস্ট, ওর্থ, এ সকল প্রিপোজিশন ভার্ব যোগ আইএনজি বসবে। যেমন এই সকল it I look forward to যেটা বসবে এটা verb plus I N G. The man addicted to verb যোগ আইএনজি। অ্যাজ সুন অ্যাজ অর্থ সেই মাত্র। অ্যাজ সুন অ্যাসের প্রথম অংশ পাস্ট ইনডিফিনিট হলে পরের অংশ পাস্ট ইনডিফিনিট হবে, প্রথম অংশ ফিউচার ইনডিফিনিট হলে পরের অংশ প্রেজেন্ট ইনডিফিনিট হবে। I called you as soon as I got the news. He will call me as soon as he gets the news.